Guys দেখো।
রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে কিন্তু খুবই ভালো আছো। খুব তাড়াতাড়ি কিন্তু নতুন বছর পড়তে চলে এসেছে, আর বেশি কিন্তু বাকি নেই। খুব তাড়াতাড়ি সকাল সকাল আমরা সবাই মিলে উঠে পড়েছিলাম। আর দেখো কত কুয়াশা, আর এখানে দেখো ঝাঁকে ঝাঁকে কত শালিক পাখি। তো আমরা কিন্তু সমস্ত জিনিস বাইকে করে বইছিলাম, যেহেতু আমরা ফিস্টি করব। আমাদের কিন্তু লোকেশান ছিল সবুজ দ্বীপ।
বন্ধুরা আমরা এখন সবুজ দ্বীপে পিকনিক করতে এসেছি, আর এত ঠান্ডা সত্যি আবার একবারে গা কাঁটা দিয়ে দিচ্ছে পুরো, যেন মনে হচ্ছে আমার গোটা শরীর বরফ হয়ে যাবে।
হাই বন্ধুরা,
তো এটা আমার বোনপো, ওদের বাড়িতেই এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা প্লিজ মনোযোগ দিয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
তোমরা কে তোমরা
তো চলো দেখ,
তো আমরা কিন্তু গিয়েই দেখছিলাম যে বৌদি কাটাকাটি করছিল, আর এদিকে দিদি দাঁড়িয়ে ছিল ভাত বসাবে বলে। আর সেই ফাঁকে কিন্তু আমরা চারিদিকটা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর এটা ছিল ব্রিজটা, আর ব্রিজটা কত সুন্দর লাগছে দেখো। আর ওদিকে কিন্তু তখনও কুয়াশা কাটেনি, তখন কিন্তু সাড়ে আটটা বেজে গিয়েছিল, তবুও কিন্তু কুয়াশা ছিল। কুয়াশার কারণে কিন্তু চারিদিকটা সাদা হয়েছিল, বাট দারুণ লাগছিল কিন্তু কুয়াশা থাকলেও। এটা ছিল কিন্তু সবুজ দ্বীপের পার্ক, আর পার্কটা কিন্তু খুব সুন্দর ছিল। আর ওই পাশের লোকেশানটা দেখো, জাস্ট ওয়াও লাগছিল, এত সুন্দর লাগছিল। ক্যামেরাতে জানি না কেমন লাগছিল, বাট রিয়েল কিন্তু অসাধারণ লাগছিল। আর তোমরা যে দেখছিলে ওখানে কিছুটা জল ছিল, ওটা কিন্তু নদী। এখন কিন্তু নদীর জল মরে গেছে, কিছু কিছু জায়গায় এখনও জল আছে। আমিও কিন্তু বাচ্চাদের দোলনাতে বসে দোল খাচ্ছিলাম, ওটা তো সবারই জন্যে বলো।
পথ ভিজে গেছে। এখানে দেখো গাইস জল আছে, মানে শিরশির পড়েছে, আর ও খেয়াল করেনি। এই তোদের এখানে তো এমনিতেও তো হাতি বেড়ায় না?
হ্যাঁ
মানে এখানে তো জঙ্গল এলাকা, তাই এখানে হাতি বেড়ায়।
দেখো গাইস, এটা হলো হাতি। আমাদের এখানে আসলে হাতি বেড়ায়,
আর হাতির এখানটা দেখো ফাঁকা।
কিন্তু আপনাদের এখানে
তো জানি না তোমাদেরকে ঠিক কতটা দেখাতে পাচ্ছি, বাট এই পার্কটা কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। আর চারিপাশে তো যেহেতু জল, গাছ, ফুল, পশু পাখি, মানে এত সুন্দর পরিবেশটা না যে সবারই মন ভালো হয়ে যাবে। আর এই খেজুর গাছটা দেখো কেমন খেজুর ধরেছে। অবশ্য খেজুরগুলো কিন্তু খাওয়া যাবে না, খারাপ হয়ে গেছে। আর কত ছোট খেজুর গাছটা দেখো, আমি আমি এই প্রথম এত ছোট খেজুর গাছ দেখছিলাম। আর তোমরা চাইলে কিন্তু এই পার্কে থাকতে পারবে, ওখানে কিন্তু থাকার জায়গা আছে, মানে হোটেল, ওখানে তোমরা কিন্তু থাকতে পারবে। আর এখানে জানো তো নানা রকমের ফলের গাছ।
আর এইদিকে এসব হতে কিছু আছে, এখানে আছে গাঁদা কুল গাছ, বকুল গাছ, পেয়ারা গাছ। তুমি আপনি কোথায় দেখবেন কোথায় পাবে। এখানে আছে শিল্পার, দেখতেই পাচ্ছেন। এটা হলো বাতাবি গাছ, বড় বড় বাতাবি। কে কে বাতাবি আমাকে
বন্ধুরা আজকে কিন্তু ভিডিওর মধ্যে আমি কিছুই বলছি না, সমস্ত কিছু কিন্তু আমার বোনপোই বলছে।
আমি বলতে চেয়েছি যে বোনপো কি সুন্দর কথাগুলো গুছিয়ে বলছিল।
তো দেখো ও কিন্তু খুব সুন্দর করে বলছে। আরে পড়ে যাবে নি তো?
না, একটা ফটো তুলে দাও না।
আচ্ছা ঠিক আছে, ফটো তুলে দেবো।
দেখো
জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর অসাধারণ, এত সুন্দর জায়গা সত্যি, মানে মন ভালো করার মতো। যদি কারো মন খারাপ থাকে না, তখন কিন্তু আপনি আপ তোমাদের মন ভালো হয়ে যাবে, এত সুন্দর। আর এখানটা মানে ফোয়ারা সিস্টেম ছিল, বাট এখন বন্ধ আছে কিছু কারণে, নাহলে এখান দিয়ে খুব সুন্দর কিন্তু জল পড়ে।
দেখো বন্ধুরা, এটা হলো ক্যাঙ্গা।
দেখো ওকে কিন্তু আমি কিছুই শিখিয়ে দেইনি যে এগুলো এগুলো বল, বাট ওরই কিন্তু আইডিয়া থেকে এই সমস্ত কথাগুলোও বলছিল। আর দেখো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কিন্তু আমার বোনপোই ক্যামেরা ধরে দিয়েছিল। ওকে জাস্ট বলেছিলাম এইভাবে এইভাবে ভিডিওগুলো করবি, ওকে একবার বলাতেই কিন্তু সমস্ত ভিডিওগুলো কত সুন্দর করছিল দেখো। আর আমরা এখানে কত সুন্দর মজা করে আমরা কিন্তু ঢেকুচকুচে উঠেছিলাম। আর এখানে বোনপো সেই কি বলে এটাকে জানি না, যাই হোক সিলপার বলছিল ওরা, ও ওতে উঠে নামছিল। বেশ ভালোই মজা করছিলাম আমরা। আর এইটাকে তোমরা কি ফল বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু এটাকে সবেদা বলে থাকি। এটা জাস্ট অসাধারণ কিন্তু খেতে হয়, পেকে গেলে এখনও পাকেনি, কাঁচা ছিল, তবুও বোনপো কিন্তু একটা তুলে নিয়েছিল। আর আমরা কিন্তু সমস্ত পার্কটা হয়তো ঘুরতে পারিনি নাকি জানি না, বাট আমাদেরকে খিদে পেয়েছিল, আমরা চলে এসেছিলাম। আর তখন কিন্তু মুড়ি ঘুগনি আর চপ দিদি রেডি করে দিয়েছিল, আমরা খেয়ে খেতে বসে পড়েছিলাম। আর এখানে কিন্তু দাদা তখন পকোড়া ভাজছিল, আমার জন্য ভেজ পকোড়া করেছিল, তাদের জন্য নন ভেজ পকোড়া করেছিল। আস্তে আস্তে কিন্তু আমরা সমস্ত হচ্ছে কি রান্না করে নিচ্ছিলাম, মানে সবাই মিলেমিশেই কিন্তু রান্না বান্না সমস্ত কিছু করছিল। আর মোটামুটি পার্কটা কিন্তু ভালোই বড় ছিল। খাওয়া দাওয়ার পরেও কিন্তু আমরা হচ্ছে গিয়ে পার্কটাকে ঘুরেছিলাম। দিদিদের বাড়ি আসতে কিন্তু প্রায় চার পাঁচ ঘন্টা আমাদের লেগেছিল। এখানে আমি প্রথমে খেতে বসে পড়েছিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।